সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, আপনারা যারা নতুন চায়না যেতে চান, চায়না ভিসা করতে কি কি ডকুমেন্টস লাগে, বিশেষ করে চায়না বিজনেস ভিসা নিয়ে আজকে কথা বলবো। আপনারা যারা নতুন চায়না বিজনেস ভিসা করতে চান, কিন্তু অনেকে জানেন না এই বিজনেস ভিসা করতে গেলে কি কি ডকুমেন্টস এবং কি কি কাগজপত্র প্রয়োজন আছে। আজকের এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ ভিডিওতে তথ্য দিয়ে থাকবো। দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাতেই আপনাদের অনেক কাজে আসবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, চলুন মূল কথাতে চলে যাই। হ্যাঁ, আপনি কি চায়না বিজনেস ভিসা করতে চান? এখানে দুইটা বিষয় আছে। এক, যদি আপনি আগে থেকে চায়না গিয়ে থাকেন বা অন্য অন্য দেশে যেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার একটু ঝামেলা কম হবে। আর যদি আপনার ফ্রেশ পাসপোর্ট, যদি পাসপোর্টে কোনো ধরনের কোনো ভিসা না লাগানো থাকে, একেবারে আপনার পাসপোর্টটা খালি এবং আপনি নতুন হিসেবে চায়নায় যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে বিজনেস ভিসা করতে গেলে আপনাকে সর্বপ্রথম একটা জিনিস, মানে কয়েকটা জিনিস দরকার হবে। প্রথম যেটা, সেটা হলো আপনি যে ব্যবসা করেন তার অবশ্যই ব্যবসায়িক একটা ট্রেড লাইসেন্স মাথায় রাখবেন। ট্রেড লাইসেন্সটা অবশ্যই কিন্তু মেয়াদ থাকতে হবে, এরকম একটা ট্রেড লাইসেন্স থাকতে হবে। ব্যবসার নাম অনুযায়ী ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং ব্যবসার নাম অনুযায়ী আপনার একটা ভিজিটিং কার্ড হান্ড্রেড পার্সেন্টই দরকার আছে, যেটা সর্বপ্রথমেই প্রয়োজন হতে পারে। আপনার ব্যবসার যে ভিজিটিং কার্ড, সেই কার্ডটা এবং ট্রেড লাইসেন্স দুটোই খুবই প্রয়োজন আছে। ট্রেড লাইসেন্স এবং কার্ডের পাশাপাশি আপনি যে ব্যবসা করেন তার ব্যবসায়িক আপনার অফিস অথবা ক্যাশ অফিস থেকে বা ফ্যাক্টরি বা দোকান, যে কোনো ব্যবসার ধরন হতে পারে, সেটা সহ আপনার নিজের মানে স্তকে মানে প্রেজেন্ট থাকতে হবে, এরকম একটা ছবি থাকতে হবে যে আমি আমার ব্যবসা এই ধরনের। এই তিনটা জিনিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা যারা চাইনিজ বিজনেস ভিসা করতে চান, অবশ্যই আপনাকে এই কয়েকটা জিনিস অবশ্যই ফলো রাখতে হবে। তো এই বিষয়টা নিয়ে অনেকেই কমেন্ট করেছেন। আর একটা জিনিস, আপনাকে এম্বাসিতে যেরকম প্রশ্ন করবে এবং এই প্রশ্নগুলো কি কি বা কেমন হতে পারে, অবশ্যই এই বিষয় নিয়ে পরবর্তী আমি একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ।